এই জায়গাটা অনেক পিসফুল।
সে এক মজার খেলা।
আমিও সেকেন্ড ইয়ার। খুব ভালো লাগে। তারা বলতে গেলে আমাদের বন্ধু।
বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন এবং ইতিহাস ঐতিহ্যে পরিপূর্ণ সমৃদ্ধ একটি কলেজ Rajshahi কলেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ মজিদ। আজকে এই Rajshahi কলেজের অভ্যন্তরে প্রবেশ করে আমি এই কলেজের ইতিহাস ঐতিহ্য এবং এই কলেজের অনেক কিছুই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই কলেজটি আসলে বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন একটি কলেজ। বাংলাদেশে সর্বপ্রথম যে মাস্টার ডিগ্রি প্রচলন হয়েছিল সেই মাস্টার্স ডিগ্রি কিন্তু এই Rajshahi কলেজ থেকেই শুরু হয়েছিল।
Rajshahi মহানগরীর প্রাণকেন্দ্র সাহেববাজারের এই ব্যস্ত রাস্তার পাশেই Rajshahi কলেজ অবস্থিত। কলেজের অভ্যন্তরে প্রবেশ করে শুরুতেই চোখে পড়বে কলেজ প্রশাসন ভবন। আঠারোশো চুরাশি সালে একষট্টি হাজার সাতশো টাকা ব্যয়ে নির্মিত হয় এই প্রশাসন ভবন। আঠারোশো আঠাশ সালে বাউলিয়া ইংলিশ স্কুল বা বর্তমানে Rajshahi কলেজিয়েট স্কুল প্রতিষ্ঠার মধ্য দিয়ে শিক্ষানগরী হিসেবে Rajshahi র গোড়াপত্তন হয়। মূলত Rajshahi কলেজিয়েট স্কুলের ছাত্রদের উচ্চতর শিক্ষার জন্য একটি কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা দেখা দেয়। সে লক্ষ্যে আঠারোশো তিয়াত্তর সালে একজন মুসলমান ছাত্র এবং পাঁচজন হিন্দু ছাত্র নিয়ে Rajshahi কলেজের যাত্রা শুরু হয়। প্রশাসন ভবনের পেছনে রয়েছে এই মনোমুগ্ধকর ফুলের বাগান এবং দৃষ্টিনন্দন পদ্মপুকুর। পদ্মফুলের সমারোহ ব্যতীতই পুকুরটি নজর কাড়া। হয়তো প্রস্ফুটিত পদ্ম থাকলে চোখ সরানোই দায় হতো। ফুলবাগানের মধ্যে পশু পাখির এরকম অর্থবহ কিছু ভাস্কর্য চোখে পড়বে।
আম এই জায়গাটা অনেক পিসফুল, মানে আড্ডা দিয়ে ঘুরে শান্তি আছে। বিশেষ করে এই পদ্মপুকুর এই এলাকাটা নাইস। আর সবচেয়ে বড় কথা এই যে ডিপ্রেশন, এখানে আসলে ডিপ্রেশনটা হালকা কাটে।
এটি হচ্ছে Rajshahi কলেজের শহীদ মিনার। শহীদ মিনারের পাশেই রয়েছে Rajshahi কলেজের এই গ্রন্থগার। এই লাইব্রেরিতে রয়েছে অনেক দুর্লভ বই, গেজেট, এনসাইক্লোপিডিয়া, প্রাচীন পাণ্ডুলিপি এবং বহু পুঁথি। লাইব্রেরির পাশেই রয়েছে নৃত্য ও সঙ্গীত চর্চা কেন্দ্র। এর পাশেই আছে Rajshahi College রোভার ডেন।
Rajshahi কলেজের একটা সংগঠন, যার নাম হচ্ছে Rajshahi College rover scout group. এখান থেকে মূলত ক্যাম্প করে থাকি আমরা। আমরা স্টুডেন্ট এবং আমরা বর্তমানে হচ্ছে পঞ্চাশতম ক্রু কাউন্সিল চলছে, আমি পঞ্চাশতম ক্রু কাউন্সিলের সেক্রেটারি।
এটি হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং। প্রখ্যাত দানবীর হাজী মোহাম্মদ মহসিনের আর্থিক অনুদানে আঠারোশো অষ্টআশি সালে এই ভবনটি নির্মিত হয়। একটু এগিয়ে গেলেই চোখে পড়বে কলা ভবন। এই কলা অনুষদে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, সংস্কৃত, উর্দু এবং আরবি ও ইসলামিক স্টাডিজ বিভাগ রয়েছে।
এটি হচ্ছে সেমিনার কক্ষ। সবসময় তো আর সেমিনার হয় না, আর তাই তো এখানেই ছাত্রছাত্রীরা লাঞ্চ সেরে নেয়। শহীদ সাকিব আঞ্জুম ভবন এটি। এখানে সমাজকর্ম, অর্থনীতি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ রয়েছে। পাশেই আছে পদ্মপুকুরের আরেক পাশের অংশ। এটি হচ্ছে দ্বিতীয় বিজ্ঞান ভবন। প্রাণীবিদ্যা, মনোবিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ বিভাগ পড়ানো হয় এখানে। এর বাম পাশে আছে রসায়ন বিভাগ। পাশেই চোখে পড়ল চীনা বিপ্লবী মার্ক্সবাদী তাত্ত্বিক ও রাজনৈতিক নেতা মাও সে তুং এবং একই দেশের প্রখ্যাত দার্শনিক কনফুসিয়াসের বাণী। এটি হচ্ছে প্রথম বিজ্ঞান ভবন, যেখানে আছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। Rajshahi কলেজের খেলার মাঠ এটি। এটি হচ্ছে Rajshahi কলেজ পুলিশ ফাঁড়ি। আর একটু আগালেই চোখে পড়বে অধ্যক্ষের বাসভবন। এই বেঞ্চগুলো তৈরি হচ্ছে সদ্য নির্মিত এই শহীদ আলী রায়হান একাডেমিক ভবনের শ্রেণীকক্ষের জন্য। এটি হচ্ছে Rajshahi কলেজের তৃতীয় বিজ্ঞান ভবন, যেখানে রয়েছে সমাজবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান গবেষণাগার এবং পরিসংখ্যান বিভাগ। এর বাম পাশেই চোখে পড়বে রক্তদাতা বিষয়ক স্বেচ্ছাসেবী সংগঠন বাঁধন। আঠারোশো তিয়াত্তর সালে কলেজ প্রতিষ্ঠাকালীন সময়ে এই কলেজে মাত্র একজন মুসলমান ছাত্র ছিল। পাঁচ বছর পরেও এই সংখ্যা একজনই ছিল। এতেই অনুমান করা যায় ব্রিটিশ আমলে মুসলমানরা শিক্ষাদীক্ষায় কতটা অনগ্রসর ছিল। পরবর্তীতে অবশ্য মুসলমান ছাত্র সংখ্যা বৃদ্ধি পায় এবং উনিশশো সাতচল্লিশ সালের পর হিন্দু ছাত্র সংখ্যা থেকে মুসলমান ছাত্র সংখ্যা বহুগুণে বৃদ্ধি পেতে থাকে।
Rajshahi College বাংলাদেশের সেরা কলেজের স্বীকৃতি পেয়েছে। Rajshahi College ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের এক অনন্য উদাহরণ হয়ে রয়েছে এবং এ কারণেই এই কলেজটি গঠনগত দিক থেকে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভিন্নতর। বাংলা বিভাগের সামনে এসে চোখে পড়ল বসন্ত বরণে শিক্ষক ও ছাত্রছাত্রীদের আলপনা আঁকার দৃশ্য।
খেলা সে এক মজার খেলা, নীল হলুদে সবুজ হবে গোলাপি নীলে খয়েরি, নীল হলুদে সবুজ হবে গোলাপি নীলে খয়েরি, নীলের সাথে খয়েরি মেশাও না এই বেলা, সে এক মজার খেলা, সে এক মজার খেলা।
ওয়াও, ম্যাম কি সাবজেক্ট নিয়েন আপনি?
বাংলা সাহিত্য।
এই জন্য ম্যাম অনেক রোমান্টিক।
আর কাজের মধ্যে আনন্দ না থাকলে আপনি কাজ করে শান্তি পাবেন।
শান্তি লাগে না। জি জি জি, মানে আনন্দ না থাকলে কাজের গতি স্পৃহা কোনোটাই আসে না।
আপনি যে কোনো কাজ আনন্দ কিছুই পাবেন না।
জি
মানে শিক্ষা, সংস্কৃতি সবকিছুই পেয়ে গেছে। তারা টিচার হিসাবে না, তারা এক বলতে গেলে আমাদের বন্ধু।
জি
Rajshahi কলেজটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম।
জি জি।
সারা বাংলাদেশে একমাত্র সুনামধন্য কলেজগুলোর ভিতরে Rajshahi College একটা।
এই বসন্তকে স্বাগত জানানোর জন্য যে আলপনা আঁকছেন আপনারা, তো এই বসন্তের রঙে রাঙায়িত হয়ে মনকে প্রজ্বলিতর মধ্য দিয়ে পড়াশোনার অগ্রযাত্রার মধ্যে এটার প্রভাব কেমন পড়বে বলে মনে হচ্ছে?
এটা আমার মনে হয় ভালো প্রভাব পড়- পড়বে, কারণ আমরা সা- মানে সবসময় পড়ার ফলে আমাদের মাঝে একটা একঘেয়েমিতা চলে আসে।
জি
আর এখানে আমরা সিনিয়র জুনিয়র সবাই যেহেতু আছি, এখানে সবার সাথে একটা ভালো কানেকশন তৈরি হচ্ছে, আমাদের কমিউনিটিটা বাড়ছে এবং আমাদের এখানে একটা পিকনিকের মতো ফিল হচ্ছে এবং এটার মাধ্যমে আমরা আমাদের যে পড়াশোনা করার ফলে একঘেয়েমিতা ওটা আমাদের অনেকেরই চলে যাচ্ছে।
আমার নাম দোলা।
আচ্ছা, আপনিও বাংলা ডিপার্টমেন্টে আছেন না?
আমিও সেকেন্ড ইয়ার।
এটি হচ্ছে এই কলেজের চমৎকার নির্মাণশৈলীর দ্বিতল বিশিষ্ট মসজিদ। পাশেই রয়েছে কলেজের আইসিটি ভবন।
মসজিদ সংলগ্ন এই এরিয়াটা ছেলেদের হল। পৃথিবী বিখ্যাত আইনজীবী রাধা বিনোদ পাল সহ অনেক বিখ্যাত ব্যক্তি এই কলেজের ছাত্র ছিল। এটি হচ্ছে রাজশাহী কলেজের টেরাকোটা, যার নাম দেওয়া হয়েছে উদয়স্তে বাংলাদেশ।
আপনারা কোথায় পড়েন?
আমরা মিশন গার্লস হাই স্কুল।
ও, তার মানে এখানে আপনারা বেড়াতে আসছেন।
হ্যাঁ,
কেমন লাগে Rajshahi College?
খুব ভালো লাগে, ভবিষ্যতে পড়ার ইচ্ছা আছে।
নিয়মিতই আসেন নাকি?
নিয়মিত বলতে মাঝে মধ্যে আসা হয়।
আমার ফার্স্টেই প্ল্যান ছিল যে আমি আমি অন্য কোথাও না, যদি সুযোগ পাই ওরকম তাহলে আমি এই কলেজ থেকেই পড়াশোনা করব।
তো অবশ্যই আমার কাছে এটা সুন্দর একটা স্মৃতির জায়গা, অনেক ভালো লাগার একটা জায়গা।
আমার ফ্রেন্ড সার্কেলগুলো বললো যে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, মাস্টার্স করার জন্য। তো আমি বললাম যে না, আমার Rajshahi কলেজটা ভালো লাগে খুব। পরে আমি Rajshahi কলেজে ভর্তি হয়েছি।